জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য করে তোপের মুখে BNP চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। দলের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে শোকজ নোটিশ পাওয়ার পর সোমবার গণমাধ্যমের সামনে মুখ খুলেন তিনি। দাবি করেন, পুরো বিষয়টি বিকৃত করে উপস্থাপন করা হয়েছে। ফজলুর রহমান জানান, তার বক্তব্যের পুরোটা না শুনে ইউটিউবের কয়েকটি লাইন ঘিরেই বিভ্রান্তি তৈরি করা হয়েছে। তিনি সাফ জানিয়ে দেন, কেউ যদি প্রমাণ করতে পারেন যে বক্তব্যে তিনি ভুল বলেছেন, তাহলে হাত জোড় করে ক্ষমা চাইবেন তিনি। তবে কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে দলের কাছে সাত দিনের সময় চাইতে চিঠি দেবেন বলেও জানিয়েছেন তিনি। একদিকে তার বিতর্কিত মন্তব্য ঘিরে BNP র ভেতরে বাড়ছে অস্বস্তি, অন্যদিকে ফজলুর রহমানকে গ্রেফতারের দাবিতে রাজধানীর সেগুন বাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়েছে জুলাই আন্দোলন সংশ্লিষ্ট বিক্ষুব্ধ ছাত্র জনতা। দুপুরে সেখানেই নামাজ পড়তে দেখা যায় আন্দোলনকারীদের। এর আগে সেখানে সকাল থেকেই বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ করে আন্দোলনকারীরা।